পরিস্থিতি কতটা ভয়াবহ, পরিস্থিতি কতটা আশঙ্কার, কারণ একেবারে তেহরানে যেখানে সরকারি একটি চ্যানেল যেখানে সংবাদ পাঠ করছেন সংবাদ পাঠিকা, এবং তার পিছনেই কিন্তু একেবারে ইসরায়েলের সেই মিসাইল হানা।
که شنیدید صدای متجاوز به خاک وطن، صدای متجاوز به صدای حق و حقیقت است. آنچه که ملاحظه کردید، صدایی که شنیدید، فضای غبارآلود استودیو.
অধ্যাপক রাজগোপাল ধর চক্রবর্তী সরাসরি রয়েছেন। অধ্যাপক চক্রবর্তী, একেবারে দেখলাম আমরা G7 বৈঠক থেকে তড়িঘড়ি বেরিয়ে এলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেক্ষেত্রে একেবারে আমেরিকা ভার্সেস Iran এরকম একটা সম্ভাবনা, মানে ক্রমাগত চাপ বাড়বে ইরানের ওপরে, সেটা কি প্রত্যাশিত? এবং দ্বিতীয়ত ভারতের অবস্থান আমি জানতে চাইবো, কারণ ইসরায়েলের সঙ্গে অত্যন্ত ভালো সম্পর্ক ভারতের, আমরা দেখেছি যখন অপারেশন সিঁদুর হলো ইসরায়েল সবার প্রথম সমর্থন করলো। এছাড়া একেবারে তেলের জন্য ইরানের সঙ্গে অত্যন্ত ভালো কূটনৈতিক বৈদেশিক সম্পর্ক ভারতবর্ষের, সেক্ষেত্রে ভারতের অবস্থান।
হ্যাঁ দেখুন, প্রথম প্রশ্নটা ফার্স্টে আসি, যেটা হচ্ছে যে আমেরিকা অনেক দিন ধরেই বলছিল যে ইরানের হাতে পরমাণু অস্ত্র দেওয়া যাবে, সেটা বিপজ্জনক হতে পারে। কেননা Iran করছে কি, চারিদিকে সন্ত্রাসী গোষ্ঠীদের মদদ দিচ্ছে, সেটা আমরা দেখেছি। লেবাননে হেজবুল্লাহ আছে, হামাস রয়েছেন গাজাতে, আমরা দেখেছি ইয়েমেনে রয়েছে হাউতি রয়েছে, আমরা এতকাল দেখছিলাম সিরিয়াতে তাদের আসাদ গোষ্ঠী রয়েছে। এইভাবে তারা নানানভাবে সাপোর্ট করছিল এদের। ইরানের মধ্য দিয়ে Iran যদি পারমাণবিক অস্ত্র তৈরি করে, এই সমস্ত সন্ত্রাসবাদীদের হাতে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এবং যেটা ইসরায়েল খুব ভয় পাচ্ছে, আমেরিকাও খুব ভয় পাচ্ছে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে ওরা ইরানকে আর বিশ্বাস করতে চাইছে না। এবং যেটা আন্তর্জাতিক ওয়াচডগ আছে IAEA, তারাও বলছে ওদের যে এনরিচড ইউরেনিয়াম আছে, যেটা হচ্ছে যে শান্তির জন্য বা বিদ্যুৎ উৎপাদনের জন্য অত লাগে না, নিশ্চয়ই ওদের যুদ্ধ মানে অস্ত্র তৈরি করার জন্যই ওরা চাইছে। এখন দেখা যাক, সেটা আমেরিকা শেষ করেই ছাড়বে বলেই বোঝা যাচ্ছে। নিজে অংশ নেয়নি, ইরানকে ইসরায়েলকে দিয়ে গিয়েছে, এবং যথেষ্ট সব তো আমেরিকান যুদ্ধ জাহাজ না, যেভাবে ধ্বংসলীলা করে দিয়েছে আর মুশকিল আছে। এখন যেটা বাকি আছে মনে হচ্ছে যে আমেরিকা সেটা করে দেবে। এখন আসি ভারতের প্রসঙ্গ। ভারত দেখুন, আমাদের যেটা বক্তব্য, ভারত সরকারের যেটা বক্তব্য সেটা খুব খুব পরিষ্কার যে আমরা যুদ্ধ চাই না, আমরা বুদ্ধির কাছে মাথা নত করতে চাই, অর্থাৎ শান্তি চাই। এবং যারা যুদ্ধ করছে সব দেশই আমাদের বন্ধু। আমরা যখন ইউক্রেন রাশিয়া যুদ্ধ করলো, আমরা একই কথা বলেছিলাম, দুজনই আমাদের বন্ধু। আর ইউক্রেনের সঙ্গে যতটা সম্পর্ক ছিল রাশিয়ার সঙ্গে বেশি ছিল। কিন্তু এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, ইরানের কাছ থেকে আমরা তেল কিনি, ইরানের আপনার চাবাহার বন্দর দিয়ে আমরা একটা চায়না যেটা আছে মানে one belt one road policy, তার একটা বিকল্প আমরা সে মানে রাস্তা তৈরি করতে চাইছি, একেবারে যোগাযোগ ব্যবস্থা একেবারে আফগানিস্তানের মধ্যে দিয়ে, সেটা ভারতের একটা বিরাট সম্ভাবনাময় একটা প্রজেক্ট রয়েছে।
এছাড়া এবং ইসরায়েলের সঙ্গে আমরা দেখুন বড় দীর্ঘ সম্পর্ক, হাইফাতে যেটা দেখলাম বন্দরটা আমাদের কোম্পানি আদানি কোম্পানি সেটা তৈরি করেছে। এবং যে যুদ্ধে ওরা আমাদের পাশে ছিল, সত্যি কথা, এই যুদ্ধে যে সমস্ত ড্রোন, Iran ড্রোন যেগুলো ব্যবহৃত হয়েছে সেগুলো কিন্তু সব ইসরায়েল। এখন ভারতবর্ষের অস্ত্রের ভান্ডারে একটা বড় জায়গা নিয়েছে ইসরায়েল। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আমরা দুজনের সঙ্গেই মৈত্রী চাই এবং ইসরায়েলকে আমরা আরো কাছে পেতে চাই। কেননা বালুচিস্তান একটা ব্যাপার আছে, বালুচিস্তানের মধ্যে দিয়ে পাকিস্তানকে বিব্রত করার জায়গা আছে, তাই আমাদের Iran কে ভীষণভাবে প্রয়োজন।
হুম,
তার ফলে আমরা কারোর পক্ষ নিতে পারি, সবাই চাইছে ভারত তাদের পক্ষ নিক, কারণ ভারত একটা শক্তিধর দেশ।
হ্যাঁ,
খেয়াল করবেন ইসরায়েলের নেতানিয়াহু কিন্তু যে ছটা শক্তিধর দেশকে ফোন করেছিলেন, ভারত তার মধ্যে ছিল।
একদম একদম,
তো আমেরিকা, ফ্রান্স, জার্মানির সঙ্গে ভারতও ছিল। বোঝাই যাচ্ছে যে ভারতের গুরুত্বটা কত। কিন্তু আমরা তো পরিষ্কার দুই পক্ষেই সমান আছি।
হুম,
যখন সাংহাই যখন যে সামিট যখন তো হলো, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের যে সামিটটা হলো, সেখানে চায়না ইসরায়েলের বিরুদ্ধে কড়া ভাষায় স্টেটমেন্ট দিতে চাইছিল। ভারত বলেছিল না, ওই স্টেটমেন্টের সঙ্গে আমরা নেই, আমরা চাই যুদ্ধ মিটে যাক।
একদম,
একইভাবে আমরা রাশিয়া ইউক্রেনের সঙ্গে ছিলাম, আমরা আমাদের প্রধানমন্ত্রী দুটো দেশেই গেছেন, কথাবার্তা বলেছে, যুদ্ধ থামেনি, তারা তাদের মতন করে যুদ্ধ চালাচ্ছে।
হুম, হ্যাঁ,
তো এক্ষেত্রে আমাদের যেটা লক্ষ্য, যুদ্ধ যত তাড়াতাড়ি থামে। ওই রাশিয়ার সঙ্গে যুদ্ধতে অসুবিধে ছিল না, তেলের ব্যাপারটা ছিল না।
হুম হুম, একদম,
এখানে যেটা আছে, তেলের একটা বড্ড বড় ব্যাপার হয়ে গেছে। এই পথ দিয়েই তো তেল যায়, এই পথ দিয়ে যেহেতু তেল যায়, সুতরাং এই পথ দিয়ে যেহেতু তেল যায়, সুতরাং এই পথটা আমরা কিছুতেই এ করতে পারি না। তেল উৎপাদন কম হলে তেলের দাম বাড়বে। স্ট্রেট অফ হরমুজ যেটা বন্ধ হয়ে যাওয়ার কথা বলে ঘুরছে, তাহলে কিন্তু তেলের জাহাজও আসতে পারবে। এবং সব মিশিয়ে ভারত কিন্তু, এবং আমাদের যেটা এয়ার স্পেস, এশিয়া থেকে যাবতীয় বিমান মানে ওই রুট দিয়ে ইউরোপে যায়, সেগুলো সব আটকে যাচ্ছে, ঘুরপথে হচ্ছে।
হ্যাঁ,
তারপরে যত তাড়াতাড়ি যুদ্ধ থামে আমাদের সুবিধা, আবার যুদ্ধ যতদিন বেশি চলবে Iran এর সুবিধা, কারণ তেলের দাম বাড়লে ওদের সুবিধা, আবার রাশিয়ার সুবিধা, তেলের দাম বাড়লে রাশিয়ার।
একদমই একদমই ঠিক।
বেশ কিছু দেশ আছে তারা চায় যুদ্ধ চলুক, কিন্তু আমরা চাই না যুদ্ধ চলুক, আমরা চাই শান্তি, এবং যত তাড়াতাড়ি শান্তি।
অনেক ধন্যবাদ।